করে। আজকের ক্লাসের টপিক হচ্ছে advance social media banner design, creating visuals that convert. অর্থাৎ সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের মেইন গোলটাই কিন্তু হচ্ছে গিয়ে এমন ভিজুয়াল তৈরি করা যেটা আসলে কনভার্ট করে। সো কনভার্ট বলতে কি বোঝায় বা কনভার্সন বলতে কি বোঝায়? কনভার্ট মানে হচ্ছে আপনি যেই গোলটা সেট করবেন সেই গোলটা কি আপনি ফুলফিল হচ্ছে কিনা, সেটাই আসলে কনভার্ট। যেমন একটা ইমেজ দেখে কিন্তু কেউ অবশ্যই কি করবে না, একজন ইমেজ দেখে কিন্তু অবশ্যই কেউ কোনো একটা প্রোডাক্ট বা কোনো সার্ভিস কিনে ফেলবে না বা নিয়ে ফেলবে না, তাই না? কিন্তু আমাদের ভিজুয়াল গুলো এমন ভাবে তৈরি করা সোশ্যাল মিডিয়ার জন্য, যাতে করে সোশ্যাল মিডিয়ায় যেই আসুক আপনার ডিজাইনটা দেখে সে যেন আপনার গোল অ্যাচিভ হয়। যেমন আপনি হয়তো বা ইমপ্রেশন ক্রিয়েট করতে চান, বা আপনি হয়তো বা এনগেজমেন্ট তৈরি করতে চান, আপনি হয়তো বা কোনো রকম ভাবে ইন্টারাক্ট করতে চান, সেই কাজগুলো হচ্ছে কিনা সেটাই আসলে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের মেইন গোল। সো আমরা অনেক সময় ধারণা করি কনভার্সন মানে হচ্ছে সেলস জেনারেট করা। সেলস আসলে একদম শেষের একটা part, but in the mean time আরো অনেকগুলো স্টেপ থাকে, সেই স্টেপ গুলোতে আসলে কিভাবে ইফেক্টিভলি আমরা কনভার্সনটা রেডি করতে পারি বা কনভার্সন তৈরি করতে পারি আমাদের অডিয়েন্সের মধ্যে থেকে, সেটাই আসলে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের main goal. So social media banner design কেন ইম্পর্টেন্ট, এই যে জিনিসটা বললাম সেটাই আসলে চলে আসে। সেটা হচ্ছে যে প্রথমেই যেটা, সেটা হচ্ছে অ্যাটেনশন গ্র্যাব করা ভিজুয়ালের থ্রুতে। মানে আপনার ভিজুয়ালের মাধ্যমে আপনি যখন নয়েজ থেকে দূরে গিয়ে, ডিফারেন্ট ডিফারেন্ট নয়েজ থেকে দূরে গিয়ে আপনার স্পেসিফিক গোলটাকে অ্যাচিভ করতে যাবেন এবং স্পেসিফিক মানুষের অ্যাটেনশন আপনি গ্র্যাব করতে পারবেন, এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। So social media banner design এই কারণে অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। ব্র্যান্ড রেকগনিশনের জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ যখন আপনি ব্র্যান্ডকে রেকগনাইজ করাইতে চান সোশ্যাল মিডিয়াতে, তখন কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন অনেক ভালোভাবে কাজ করে। এবং এনগেজমেন্ট তৈরি করার জন্য আপনি কম্পেলিং ভিজুয়াল তৈরি করবেন, এমন সব কপি রাইটিং করবেন যাতে করে অডিয়েন্স খুব ভালোভাবে এনগেজড হয় আপনার কন্টেন্টের সাথে, এবং আপনার হয়তোবা শেয়ার বাড়বে, লাইক বাড়বে বা কমেন্ট ইনক্রিজ করবে অর্গানিক্যালি। এই জিনিসগুলোই কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের মেইন গোল। এবং এইগুলো কিভাবে করবেন, কিভাবে এই জিনিসগুলোকে অ্যাচিভ করা যায়, সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন কোর্সে শিখবো। সো প্রথমেই আমাদেরকে আসলে বুঝতে হবে টার্গেট অডিয়েন্সকে। অর্থাৎ আপনি যে কোনো একটা প্রোডাক্টের জন্য যদি সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন করেন বা কন্টেন্ট ডিজাইন করেন, তখন কিন্তু আপনার টার্গেট অডিয়েন্সকে বুঝতে হবে, তাদের মতো করে আপনার Typography বলেন, তাদের মতো করে আপনার কালার বলেন বা স্টাইল বলেন, এই জিনিসগুলো কিন্তু তাদের কথা মাথায় রেখেই আপনাকে করতে হবে বা তৈরি করতে হবে। হ্যাঁ, এবং টার্গেট অডিয়েন্স বোঝার জন্য তিনটা বিষয় আসলে সবসময় চলে আসে।
একটা হচ্ছে ডেমোগ্রাফিক, একটা হচ্ছে ইন্টারেস্ট এবং একটা হচ্ছে অনলাইন বিহেভিয়ার। সো ডেমোগ্রাফিক্স এর মধ্যে যে জিনিসগুলো আসে সেটা হচ্ছে আপনার টার্গেট অডিয়েন্সের এইজ কেমন, জেন্ডার কি, তাদের লোকেশন কোথায় এবং তাদের ইনকাম কেমন। এই জিনিসগুলো কিন্তু আপনার ডিজাইন চয়েসকে বেশ ভালোভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করে। যেমন ধরেন যে রবির যেই ডিজাইন, রবি আজিয়াটার যেই ডিজাইন, এটা কিন্তু এয়ারটেলের সাথে যায় না, কারণ রবি টার্গেট অডিয়েন্স এয়ারটেল থেকে ডিফারেন্ট। সিমিলারলি এয়ারটেলের সাথে গ্রামীণ ফোন যাবে না, কারণ গ্রামীণ ফোনের টার্গেট অডিয়েন্স ডিফারেন্ট। সো ওদের ডেমোগ্রাফিক্স এর উপর ডিপেন্ড করেই কিন্তু আসলে ওরা ওদের কন্টেন্ট গুলোকে ডিজাইন করে। যেমন এয়ারটেল একটু ইউথ ফোকাসড, আবার গ্রামীণ ফোন কিন্তু একটু মানে মডারেটেড এবং তারা হচ্ছে কি একটু ব্রড অডিয়েন্স নিয়ে কাজ করতে চায়। সো এই কারণে তাদের সোশ্যাল মিডিয়ার কমিউনিকেশনটা কিন্তু পুরোপুরি আলাদা। একই সাথে চলে আসে হচ্ছে ইন্টারেস্টের ক্ষেত্রে আপনার কি কি ধরনের ইন্টারেস্ট আছে, আপনার হবি, প্যাশন, এই জিনিসগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া কন্টেন্টটা ডিজাইন করতে হবে। এবং আপনার প্রোডাক্টের সাথে কমিউনিকেটেড করেই কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনটা বানাইতে হবে। লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে কি অনলাইন বিহেভিয়ার কিরকম, আপনি যে টার্গেট অডিয়েন্সকে টার্গেট করতেছেন তাদের অনলাইন বিহেভিয়ার কিরকম, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম ইউজেস এর উপর অ্যানালাইসিস করে। অর্থাৎ ফেসবুকের জন্য হয়তো আপনি একরকম ভাবে বানাবেন, ইনস্টাগ্রামের জন্য একরকম ভাবে বানাবেন, এবং ফেসবুক কোন ধরনের অডিয়েন্স বেশি ইউজ করে তাদের জন্য একরকম ভাবে বানাবেন, ইনস্টাগ্রাম কোন ধরনের অডিয়েন্স বেশি ইউজ করে বা লিঙ্কডইন কোন ধরনের অডিয়েন্স বেশি ইউজ করে তাদের জন্য ডিফারেন্টলি আপনারা সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন করবেন। সো ব্র্যান্ডের ভিজুয়াল আইডেন্টিটি ডিফাইন কিভাবে আমরা করবো, তিনটা জিনিস নিয়ে আসলে করতে হয়। একটা হচ্ছে কালার প্যালেট, অর্থাৎ যেমন ধরেন যে আপনি যদি দেখেন যে বিকাশের কালার প্যালেটটা কিরকম, বিকাশের কালার প্যালেটটা কিন্তু খুবই স্নিগ্ধ টাইপের, তাই না? তারা পিঙ্ক কালার ইউজ করে যাতে করে এখানে বোঝায় যে এটা একটা এমন একটা ভাইব দেয় যে এটা সেফ, পিঙ্ক মানে কিন্তু সেফটি বোঝায়। সো এই সেফটিটা বোঝানোর জন্য কিন্তু এইখানে ব্র্যান্ডটাকে ভিজুয়ালাইজ করার জন্য কিন্তু কালার প্যালেটটা অনেক অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি কি ধরনের অডিয়েন্স নিয়ে কাজ করতেছেন এটার সাথে কানেক্ট করে কিন্তু আপনি কালার প্যালেটটা ডিফাইন করবেন। একই সাথে চলে আসে টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি কিন্তু আপনার গল্প বলে, আপনি যেই ভিশনে কাজ করতেছেন সেটার সাথে কানেক্ট করে কিন্তু আপনার টাইপোগ্রাফি। আপনি যদি অনেক বেশি অ্যাগ্রেসিভ হন সেটার জন্য একরকম টাইপোগ্রাফি হবে, আপনি যদি একটু মডারেট হন সেটার জন্য একরকম টাইপোগ্রাফি হবে, আপনি যদি পাওয়ার শো করতে চান সেটার জন্য ডিফারেন্ট টাইপের টাইপোগ্রাফি হবে। সো টাইপোগ্রাফিটা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে ইমেজারি স্টাইল। ইমেজারি স্টাইলটা হচ্ছে এস্টাবলিশ করে একটা কনসিস্টেন্ট ফটোগ্রাফি স্টাইলকে, যেটা আসলে হাই কোয়ালিটি ইমেজের সাথে আসলে অ্যালাইন করে আপনার ব্র্যান্ডকে, ঠিক আছে? আপনি যদি জুয়েলারি ইমেজ বা জুয়েলারি ব্র্যান্ড নিয়ে কাজ করেন তখন এক ধরনের ইমেজারি স্টাইল হবে, আবার একই সাথে আপনি যদি গ্যাজেটস নিয়ে কাজ করেন তখন কিন্তু ডিফারেন্ট স্টাইল হবে। সো এই তিনটা জিনিসকে আপনি যখন কম্বাইনলি কাজ করবেন তখন সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্র্যান্ডের ভিজুয়াল আইডেন্টিটি ডিফাইন করতে পারবেন।
এবং লাস্ট একটা বিষয় আসে এরপরে, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের ট্রেন্ড অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রতিনিয়ত তো চেঞ্জ হচ্ছে, তাই না? আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ হচ্ছে, মার্কেট চেঞ্জ হচ্ছে, সবাই ডিফারেন্টলি আগাচ্ছে, জেনারেশনাল চেঞ্জ গুলো আসতেছে। এই ডিফারেন্ট ডিফারেন্ট ট্রেন্ডের সাথে মিলে এখন কিছু বিষয় অনেক বেশি ইউটিলাইজ হয় বা ইউজ হয়, যেমন গ্রেডিয়েন্ট প্রচুর পরিমাণ ইউজ হয়, সাটল এবং ভাইব্রেন্ট গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ডে আটকাইলে কিন্তু ডেপথ কে আসলে ফোকাস করা হয় এবং গ্রেডিয়েন্ট গুলো এখন ট্রেন্ড হিসেবে বেশ ভালো মতো চলতেছে। এবং ছোট ছোট মাইক্রো অ্যানিমেশন, গিফ বা জিফ যেটাই বলেন, এই জিনিসগুলো কিন্তু আপনার অ্যাটেনশন ক্যাপচার করার জন্য অনেক বেশি কাজ করে। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে bold typography, eye catching typography, যেটা আসলে আপনার মেসেজকে কনভে করতেছে। এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের ক্ষেত্রে আপনাকে যে কোনো ব্র্যান্ডের থেকে আলাদাভাবে আপলিফট করবে। সো ট্রেন্ডকে বোঝা এবং ট্রেন্ডকে বসে সেই অনুযায়ী সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন করা, এই জিনিসটা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে যাব হচ্ছে এনগেজমেন্টকে কিভাবে আসলে ম্যাক্সিমাইজ করা যায়, ঠিক আছে? সো কম্পেলিং ইমেজারি মানে ইমেজকে কম্পেলিং ইমেজ এনে আপনারা কিভাবে আসলে ব্র্যান্ডকে এনগেজ করতে পারেন, এই জিনিসটা এখানে চলে আসে। কিছু জিনিস এখানে আসে, একটা হচ্ছে অথেন্টিসিটি, একটা হচ্ছে ইমোশনাল কানেকশন, আর একটা হচ্ছে হাই কোয়ালিটি। সো অথেন্টিসিটি কিভাবে আসলে আসা যায় ব্যানার ডিজাইনের ক্ষেত্রে? রিয়েল ফটো ইউজ করতে হয়, টিমের বলেন, কাস্টমারের বলেন, প্রোডাক্টের বলেন, যখন আপনি রিয়েল ফটো ইউজ করবেন তখন কিন্তু অথেন্টিসিটিটা শো কেস করা যায় এবং মানুষজন ট্রাস্ট করতে পারে তখন সেই ব্র্যান্ডের উপরে। সো আপনি যদি একটা ব্র্যান্ড বিল্ড করতে চান তখন অথেন্টিসিটির উপরে যদি আপনারা মনোযোগ না দেন তখন কিন্তু আপনার এই যে গোলটা থাকে সেই গোলটা কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারেন না। সো রিয়েল ফটো ইউজ করাটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় ব্যানার ডিজাইনের ক্ষেত্রে, এবং সোশ্যাল মিডিয়ার যে কোনো ধরনের কন্টেন্টের ক্ষেত্রে রিয়েল ফটো কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট তৈরি করে। এরপরে যেটা সেটা হচ্ছে ইমোশনাল কানেকশন। ইমোশনাল কানেকশনটা কিন্তু আপনারা সবাই এক বাক্যে স্বীকার করবেন যে মানুষ আসলে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বা সার্ভিস কেনার ক্ষেত্রে কিন্তু ইমোশনাল কানেকশনটাকে অনেক বেশি প্রাধান্য দেয়, এবং এমন ভাবে ইমেজ তৈরি করা যে জিনিসগুলা বা কপি রাইটিং করা যে জিনিসগুলো আসলে আপনাদেরকে অডিয়েন্সের সাথে, আপনার প্রোডাক্ট অডিয়েন্সের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারছে, ফিলিংকে তো জাগ্রত করতে পারতেছে পাওয়ারফুল ইমেজের মাধ্যমে বা কপি রাইটিং এর মাধ্যমে, এবং একটা মেমোরেবল এক্সপেরিয়েন্স দিতেছে, ঠিক আছে? এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু ইমোশনাল কানেকশনটা তৈরি করা যায়। এবং হাই কোয়ালিটি ফটোগ্রাফি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ব্লারি বা পিক্সেলেটেড ইমেজ যদি হয় বা এমন কোন ইমেজ যদি থাকে যেটা আসলে বোঝা যাচ্ছে না, এই ধরনের ইমেজগুলো অ্যাভয়েড করাই ভালো। এবং প্রফেশনাল ফটোগ্রাফিতে যদি আপনারা ইনভেস্ট করেন এবং সেইগুলোর উপর ডিপেন্ড করে যদি আপনারা সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এনগেজমেন্ট বাড়ে এবং একই সাথে ব্র্যান্ড এনগেজমেন্টটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়। এবং কিভাবে আসলে এনগেজমেন্টটা তৈরি করব, কিভাবে বেটার এনগেজিং এবং কানেক্টিং সোশ্যাল মিডিয়া ব্যানার আমরা ডিজাইন করবো, সেই জিনিসটা কিন্তু আমরা আমাদের কোর্সে শিখবো।
পারসুয়েসিভ কপিরাইটিংটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এই জিনিসটা যদি আপনারা আপনাদের ডিজাইনে ইনকর্পোরেট করতে পারেন তাহলে কিন্তু ডিজাইনের মানে খোল মঞ্চেই চেঞ্জ হয়ে যায় এবং অডিয়েন্স খুব ভালো মতো কানেক্ট করতে পারে আপনাদের সাথে। সো তিনটা বিষয় এখানে আসে। একটা হচ্ছে ক্লিয়ার ভ্যালু প্রপোজিশন, অর্থাৎ আপনার প্রোডাক্ট বলেন বা আপনার সার্ভিস বলেন, সে আসলে কি করতেছে, কি প্রবলেম সলভ করতেছে এবং কিভাবে আসলে অডিয়েন্সের কাছে ভ্যালু নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা সোশ্যাল মিডিয়া ব্যানারের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে হবে থ্রু কপিরাইটিং। সো কপিরাইটিংটা খুব খুব ইম্পর্টেন্ট। ইমেজে যখন ছোট ছোট করে লেখা থাকে, যেমন ধরেন একটা কপিরাইটিং থাকে এরকম যে ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে, এই জিনিসটা কিন্তু বিকাশকে অন্য লেভেলে নিয়ে গেছে এবং বিকাশের মাধ্যমে যে সালামি দেওয়া পসিবল, এই জিনিসটা কিন্তু এই কপিরাইটিং এর মাধ্যমেই পুরো জিনিসটা মানুষের মনে চলে আসছে। সো এই ধরনের ভ্যালু প্রপোজিশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে strong call to action. Call to action মানে হচ্ছে আপনি আসলে কি চান, আপনি কি তাকে বুক করাইতে চান কোন একটা বিষয়, আপনি কি তাকে দিয়ে কোনো কিছু কেনাইতে চান, আপনি কি তার কাছে অর্ডার করতে চান নাকি ভিজিট করাইতে চান আপনার ওয়েবসাইটকে। অর্থাৎ আপনার গোলকে আপনার প্রোডাক্টের সাথে, আপনার ইমেজের সাথে ভালো মতো অ্যালাইন করাটা থ্রু কপিরাইটিং অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি অর্ডার করাতে চান তাহলে অর্ডার করুন লিখতে হবে, আপনি যদি সাইন আপ করাতে চান সাইন আপ করুন লিখতে হবে। এই ধরনের যে কল টু অ্যাকশন গুলা, এই কল টু অ্যাকশন গুলা কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। শেষে যে বিষয়টা আসে সেটা হচ্ছে কনসাইজ মেসেজিং, অর্থাৎ অনেক কিছু লেখা না, ছোটখাটো করে অল্প করে লেখা এবং লিখে সেই জিনিসটা কাস্টমারের মধ্যে ধারণা তৈরি করা, অল্প করে লিখেই অনেক গল্প বলে দেওয়া, এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনার সেই পারসুয়েসিভ কপিরাইটিং এর পার্ট এবং এর মাধ্যমেই সোশ্যাল মিডিয়া ব্যানার চলে যায় অন্য লেভেলে। সো তিনটা বিষয় নিয়ে কথা বললাম পারসুয়েসিভ কপিরাইটিং এর ক্ষেত্রে। একটা হচ্ছে অবশ্যই অবশ্যই ক্লিয়ার ভ্যালু পজিশন থাকতে হবে, স্ট্রং কল টু অ্যাকশন থাকতে হবে এবং কনসাইজ মেসেজিং থাকতে হবে, যে জিনিসটা আসলে আপনার ব্যানার হাইলাইট করবে বেনিফিট গুলোকে এবং অ্যাকশন ভার্বের মাধ্যমে এবং আর্জেন্সি ক্রিয়েট করবে এবং মেসেজকে অবশ্যই শর্ট এবং ইম্প্যাক্টফুল হইতে হবে, আপনি যেই ডিজাইনই করেন না কেন। ওকে, কিভাবে আসলে ডিফারেন্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে আপনি অপটিমাইজ করবেন? ডিফারেন্ট ডিফারেন্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ডিফারেন্ট ওয়েতে করতে হয়, তাদের কিছু আলাদা সাইজ রিকোয়ারমেন্ট থাকে এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যাটফর্মে different type of target user বা টার্গেট কাস্টমার থাকে, তাদের জন্য আলাদাভাবে চিন্তা করতে হয়। সো ইচ প্ল্যাটফর্ম, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, ইউটিউব বলেন, সবকিছুর জন্য কিন্তু আপনাকে অ্যাকর্ডিংলি ভিজুয়াল গুলোকে অপটিমাইজ করে তৈরি করতে হবে এবং স্পেসিফিক যে ডিজাইন এলিমেন্ট আছে ওই প্ল্যাটফর্ম গুলোর জন্য বা ডিজাইন গাইডলাইন আছে সেগুলো মেনটেন করে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে। এই জিনিসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনের জন্য বা ইমেজ ডিজাইন করার জন্য কিন্তু ইউনিক সাইজ রিকোয়ারমেন্টটা স্পেসিফিক্যালি অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এটা অবশ্যই মাথায় রাখতে হয় ডিজাইন করার ক্ষেত্রে।
কনভার্সনটা কিভাবে আমরা বুস্ট করব, কিছু টিপস নিয়ে এখন কথা বলবো যে যার থ্রুতে আসলে আমরা কনভার্সনকে বুস্ট করতে পারি। কন্ট্রাস্টিং কালার ইউজ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর কল টু অ্যাকশনকে স্ট্যান্ড আউট করতে হয়, ঠিক আছে? আপনার মানে দেখেই যেন চোখে পড়ে যায় আপনার কল টু অ্যাকশন কি এবং কিভাবে আসলে কিনতে হবে, এই জিনিসগুলো যেন ক্লিয়ারলি বোঝা যায়। টেক্সট গুলোর সাথে ব্যাকগ্রাউন্ডের সাথে যেন স্পেসিফিক কন্ট্রাস্ট থাকে, যাতে করে আপনাদের লেখাগুলো খুব সহজে দেখলেই বোঝা যায় যে কি বলতে চাচ্ছেন এবং কষ্ট না করতে হয় লেখা পড়ার জন্য। টাইপোগ্রাফিটাও ওইভাবে করেই তৈরি করতে হবে। এই জন্যই এই কন্ট্রাস্টিং কালারটা কিন্তু আসলে তৈরি হয় বা মাথায় রাখতে হয় আর কি। সো যেমন সাদা ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আপনাকে কালো কালারের টাইপোগ্রাফি রাখতে হয়, হলুদ লাইট ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে ডার্ক টাইপের টাইপোগ্রাফি রাখতে হয়, ডার্ক ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে লাইট টাইপোগ্রাফি রাখতে হয় এবং কালার ওইভাবেই ইউজ করতে হবে যাতে করে এটা অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারে। আপনি যদি টেকনোলজি টাইপের কোনো কিছু করতে চান সেখানে সাইফাই টাইপের কালার রাখতে হয়। এই ধরনের জিনিসগুলো কিন্তু মাথায় রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সোশ্যাল প্রুফ রাখা অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ রিভিউ ইম্পর্টেন্ট, টেস্টিমোনিয়াল ইম্পর্টেন্ট এবং ক্রেডিট, এই জিনিসগুলো আসলে আপনার ক্রেডিবিলিটি এবং ট্রাস্টকে বিল্ড করে। এবং লাস্ট বাট not least সেটা হচ্ছে একটা সেন্স অফ আর্জেন্সি তৈরি করা। যেমন ধরেন লিমিটেড টাইম অফার বা আজকেই শেষ হয়ে যাবে, এই ধরনের বিষয়গুলোকে যদি আপনি নিয়ে আসেন তখন কিন্তু কনভার্সন রেটটা অনেক বাড়ে। সো কি বললাম, কন্ট্রাস্টিং কালার ইউজ করতে হয়, সোশ্যাল প্রুফ ইউজ করতে হয় এবং সেন্স অফ আর্জেন্সি রাখতে হয়। এই তিনটা জিনিস যদি একসাথে আপনারা কম্পাইল করতে পারেন বা অ্যালাইন করতে পারেন তখন কিন্তু আপনারা বেশ ভালোভাবে কানেক্ট করতে পারবেন এবং ইউজারের কনভার্সন রেট কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? কিছু বেস্ট প্র্যাকটিস থাকে, টেস্টিং করতে হয়, আইটারেশন করতে হয়, আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সনকে লঞ্চ করে দেখতে হয় যে কোন ইমেজটা ভালো কাজ করতেছে, কোন ইমেজটা ভালো কাজ করতেছে না। এবং এই ক্ষেত্রে ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন বা গুগলে বলেন, এই ইমেজগুলো থেকে আপনারা ডেটা নিয়ে এবি টেস্টিং করতে পারেন এবং কোনটাতে এনগেজমেন্ট বাড়তেছে এইভাবে করে এক্সপেরিমেন্ট লঞ্চ করে আপনারা কিন্তু বেস্ট ডিজাইনটা আইডেন্টিফাই করতে পারেন। সো কিভাবে আসলে আমরা সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইনটা শুরু থেকে আমরা বুঝলাম যে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন কি, কেন ইম্পর্টেন্ট, কিভাবে আসলে compelling converting social media banner design করা যায় বা ইমেজ ডিজাইন করা যায়, এই জিনিসগুলো আজকে আমরা মোটামুটি জানলাম। এবং আইটারেশন এবং টেস্টিং এবং এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা কিভাবে আসলে সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন করতে পারি সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম। সো আজকের মতো এইটুকুই ছিল আমার ক্লাস এবং